আমি তোমার সাথে সম্পূর্ণ একমত নই। I don't completely agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, উইথ you মানে তোমার সাথে। I don't completely agree with you অর্থাৎ আমি তোমার সাথে সম্পূর্ণ একমত নই। তারা গতকাল এখানে এসেছিল। They came here yesterday. এখানে দে মানে তারা, কেম মানে এসেছিল, হিয়ার মানে এখানে, ইয়েস্টারডে মানে গতকাল। They came here yesterday অর্থাৎ তারা গতকাল এখানে এসেছিল। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, টুডে মানে আজ। How are you today অর্থাৎ তুমি আজ কেমন আছো। আমি একটু ব্যস্ত আছি। I am a bit busy. এখানে আই মানে আমি, এ বিট মানে একটু, বিজি মানে ব্যস্ত। I am a bit busy অর্থাৎ আমি একটু ব্যস্ত আছি। এটা আমার দোষ না। It is not my fault. এখানে ইট মানে এটা, নট মানে না, my fault মানে আমার দোষ। It is not my fault অর্থাৎ এটা আমার দোষ না। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। I am coming right now অর্থাৎ আমি এখনই আসছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। I want to eat something অর্থাৎ আমি কিছু খেতে চাই। ওটা খুব সুন্দর লাগছে। That looks very beautiful. এখানে দ্যাট মানে ওটা, লুকস মানে দেখতে, ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর। That looks very beautiful অর্থাৎ ওটা খুব সুন্দর লাগছে। আমি এটা বুঝতে পারছি না। I can't understand this. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে এটা। I can't understand this অর্থাৎ আমি এটা বুঝতে পারছি না। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much. এখানে thank you মানে তোমাকে ধন্যবাদ, ভেরি মাচ মানে অনেক। Thank you very much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। আজকে আবহাওয়া খুব ভালো। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব ভালো, টুডে মানে আজকে। The weather is very nice today অর্থাৎ আজকে আবহাওয়া খুব ভালো। আমি গতকাল সিনেমা দেখেছিলাম। I watched a movie yesterday. এখানে আই মানে আমি, ওয়াচড মানে দেখেছিলাম, এ মুভি মানে একটা সিনেমা, ইয়েস্টারডে মানে গতকাল। I watched a movie yesterday অর্থাৎ আমি গতকাল সিনেমা দেখেছিলাম। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Nice to meet you. এখানে নাইস মানে ভালো, মিট মানে দেখা করা, ইউ মানে তুমি। Nice to meet you অর্থাৎ তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, will come মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I want to take some rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, টু you মানে তোমার কথা। I am listening to you অর্থাৎ আমি তোমার কথা শুনছি। আমার মাথা ব্যথা করছে। I have a headache. এখানে আই মানে আমার, হেডেক মানে মাথা ব্যথা। I have a headache অর্থাৎ আমার মাথা ব্যথা করছে। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই মানে আমি, ওয়াজ ওয়েটিং মানে অপেক্ষা করছিলাম, ফর you মানে তোমার জন্য। I was waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমি আজ দেরি করে উঠেছি। I woke up late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে উঠেছি, লেট মানে দেরি করে, টুডে মানে আজ। I woke up late today অর্থাৎ আমি আজ দেরি করে উঠেছি। চিন্তা করো না। Don't worry. এখানে don't worry মানে চিন্তা করো না। Don't worry মানে চিন্তা করো না। আমি সেটা ভুলে গেছি। I forgot that. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, দ্যাট মানে সেটা। I forgot that অর্থাৎ আমি সেটা ভুলে গেছি। আমি তোমার উপর রাগ করিনি। I am not angry with you. এখানে আই মানে আমি, not angry মানে রাগ করিনি, উইথ you মানে তোমার উপর। I am not angry with you অর্থাৎ আমি তোমার উপর রাগ করিনি। আমি গান শুনতে ভালোবাসি। I love listening to music. এখানে I love মানে আমি ভালোবাসি, লিসেনিং মানে শুনতে, মিউজিক মানে গান। I love listening to music অর্থাৎ আমি গান শুনতে ভালোবাসি। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি চেষ্টা করব। I will try. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব। I will try অর্থাৎ আমি চেষ্টা করব।
আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। I want to eat something অর্থাৎ আমি কিছু খেতে চাই। ওটা খুব সুন্দর লাগছে। That looks very beautiful. এখানে দ্যাট মানে ওটা, লুকস মানে দেখতে, ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর। That looks very beautiful অর্থাৎ ওটা খুব সুন্দর লাগছে। আমি এটা বুঝতে পারছি না। I can't understand this. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে এটা। I can't understand this অর্থাৎ আমি এটা বুঝতে পারছি না। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much. এখানে thank you মানে তোমাকে ধন্যবাদ, ভেরি মাচ মানে অনেক। Thank you very much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, will come মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I want to take some rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, টু you মানে তোমার কথা। I am listening to you অর্থাৎ আমি তোমার কথা শুনছি। আমার মাথা ব্যথা করছে। I have a headache. এখানে আই মানে আমার, হেডেক মানে মাথা ব্যথা। I have a headache অর্থাৎ আমার মাথা ব্যথা করছে।